নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, এই মুহূর্তে সবথেকে big breaking update, KMC result out. কোন পরীক্ষার রেজাল্ট দিল, কতজন সিলেক্ট হলো, স্টেপ ওয়াইজ সমস্ত কিছু জানাচ্ছি। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, এই পিডিএফটা অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিয়েছি, তা তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিও, ঠিক আছে? কতজন সিলেক্ট হলো এবং লাস্টে একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতেই পাচ্ছ এখন আমি আছি কেএমসি ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল কর্পোরেশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে তোমরা সার্চ করো, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু চলে আসতে পারবে। mscwb.org এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু সরাসরি চলে আসবে, অথবা link in the description, do now, ঠিক আছে? তোমরা কিন্তু চেক আউট করে নিও। তো এখানে আসার পর একটা নতুন রেজাল্ট প্রকাশিত হলো 28 তারিখে, আজকে 28 তারিখ, 28/1/25। সেখানে কোন পদে রেজাল্ট প্রকাশিত হলো দেখে নাও। দেখতে পাচ্ছ এখন আমি আছি এখানে একটা নোটিশ ইম্পর্টেন্ট রেজাল্ট সেকশনে আসার পর এখানে বলা হচ্ছে important announcement, list of candidate recommend for the post of sub overseer, KMC sub overseer under Kolkata Municipal Corporation. Advertisement নাম্বারটা যেটা হচ্ছে 12/2022, যেটা 2022 সালের ভ্যাকেন্সি বেরিয়েছিল, সেটা কেএমসি সাব ওভারসির রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে। এবার কেএমসি মজদুরের রেজাল্ট কবে প্রকাশিত হবে সেটাও কিন্তু আমি বলছি, তোমরা কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখো। তো চলো এই পিডিএফটা আমরা ডাউনলোড করে নিই, সেখানে কি বলা হচ্ছে একটু দেখে নেওয়া যাক। ফার্স্ট অফ অল আমরা কিন্তু পিডিএফটা ডাউনলোড করে নিয়েছি। আচ্ছা, আমি ডেটটা দেখাচ্ছি। এখানে প্রথমে যেখানে বলা হয়েছে নাম্বারটা প্রথমে আমি শো করছি, যেখানে নাম্বারটা হচ্ছে West Bengal MSC WB 2/2, dated হচ্ছে 28শে জানুয়ারি 2025, অর্থাৎ আজকের ডেটে West Bengal Municipal Service Commission. কী বলা হয়েছে দেখো, ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, কী বলা হয়েছে, list of candidate recommend for the post of sub overseer SWM group B. Advertisement নাম্বারটা যেটা ছিল 12/2022, অর্থাৎ সাব ওভারসির পদে কিন্তু নিয়োগ করা হলো। কী বলা হচ্ছে, the following 20 দেখতে পাচ্ছ 75, অর্থাৎ 75 জন ক্যান্ডিডেটকে অ্যাভেলেবেল ভ্যাকেন্সি, যেটা ভ্যাকেন্সি ছিল মানে খালি পদ যেটা ছিল 2022 সালে যেটা বেরিয়েছিল, have been recommended, তাদের রেকমেন্ড করা হলো for the appointment for the post of sub overseer SWM group V under the Kolkata Municipal Corporation. তো মেনি মেনি কংগ্রাচুলেশন, কারা সিলেক্ট হলে অবশ্যই কমেন্ট করে জানিও। এই পিডিএফটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করছি, অনেক সবাইকে অনেক অনেক কংগ্রাচুলেশন। ফার্স্ট অফ অল যেটা সিলেক্ট হয়েছে নাম্বার অফ ক্যান্ডিডেট, সেটা হচ্ছে সৌরভ আধিকারী, যে ডেট অফ বার্থ হচ্ছে 2001, উনি হচ্ছে মেল ক্যান্ডিডেট, মেরিট পজিশন হচ্ছে 1 নাম্বার। টোটাল এরকম 75 জনকে সিলেক্ট করা হয়েছে। তোমরা কিন্তু পিডিএফটা চাইলে ডাউনলোড করে নিতে পারো, বা আমি টেলিগ্রাম চ্যানেল দিয়ে দেবো, সেখানেও দিয়ে দিবে। দেখতে পাচ্ছ সঞ্জীব চন্দ, এখানে লাস্ট জন, ডেট অফ বার্থ হচ্ছে 6/12/1973, এখানে 75 মেরিট পজিশন। কিন্তু এখানে সবথেকে বড় বিষয় সেটা হলো ফার্স্ট জন ক্যান্ডিডেটকে দেখি, তাহলে 2002 সালে বা 2003 এমনও দেখেছি। এই ক্যান্ডিডেট দেখো 3/4/2003, সেখানেও কিন্তু রঞ্জু ঘোষ, এটাও কিন্তু সিলেক্ট হয়েছে, মানে মাত্র 22 বছর বয়সে সে কিন্তু সিলেকশন নিয়ে দেখিয়েছে, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু একটা মানে বিরাট ব্যাপার, ঠিক আছে, এটা বলতে পারি। KMC sub overseer result প্রকাশিত হলো, যারা চেক করোনি অবশ্যই চেক করে নিও। এবার আশা করছি KMC মজদুরের রেজাল্ট কবে প্রকাশিত হবে। তো দেখো বন্ধুরা, তোমরা প্রত্যেকে জানো KMC মজদুরের ফিল্ড টেস্ট কিছুদিন আগে কমপ্লিট হয়েছে, সেখানে প্রায় সমস্ত প্রসিডিওর কমপ্লিট এবং তোমাদের এমনটাও জানিয়েছিলাম তোমাদের সব কাজ দেখা কমপ্লিট, এবার রেজাল্ট অপেক্ষা, মানে রেজাল্ট পাবলিশ হওয়ার অপেক্ষা। কিছুদিনের মধ্যে হয়তো তোমরা দেখতে পাবে জানুয়ারি লাস্ট উইক বা ফেব্রুয়ারি ফার্স্ট বা সেকেন্ড উইকের মধ্যে KMC অর্থাৎ কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পাবে। যতটুকু আপডেট পেলাম তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কিন্তু অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে ফলো করে রাখো বা তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত রাখো। আশা করছি টেলিগ্রাম চ্যানেলে তোমাদের কিন্তু আপডেট প্রোভাইড করে দেবো। তো যেহেতু KMC যেটা ফাঁকা ছিল সাব ওভারসি, সেটা রেজাল্ট প্রকাশিত হলো, এবার পালা KMC মজদুরে। তোমরা দেখতে পাবে জানুয়ারি লাস্ট বা ফেব্রুয়ারি ফার্স্ট উইকের মধ্যে রেজাল্ট কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে, সেখান থেকে তোমরা দেখে নিও। এখন যারা সিলেক্ট হলো KMC সাব ওভারসিরে তাদের জন্য অসংখ্য কংগ্রেচুলেশন, তোমরা কিন্তু তুমি করে দেখিয়েছো ব্যাপারটা, ঠিক আছে। কারা কারা সিলেক্ট হলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে ভুলো না, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। Thank you very much for watching video, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you very much.